মুরুব্বি মুরুব্বি।
আজকে আমার মতো বুড়োদের নিয়ে যে ভিডিও বানাচ্ছি, প্রত্যেকটা লাইন হবে জোস জোস জোস।
জোস জোস জোস, অনেক জোস জোস জোস।
মুরুব্বি মুরুব্বি।
যে যুগ জামানা আইসা গেল, আমার মতো বুড়ো মুরব্বীদের আর কোনো টেনশন নাই।
মুরব্বিরা কইল সবাই নো টেনশন নো চিন্তা।
এইটা তো দেখতেছি বিশাল অফার, তোমরাও আমাদের সাথে যোগ হয়ে যাও, আমরা একসাথে নাচবো গাইবো।
মুরুব্বি মুরুব্বি।
ওই রকম ধমক দিয়ে আমাদের আটকানোটা আপনার একটা বোকামি মুরব্বী, কারণ আপনি নিজেও একজন মুরব্বী।
সঠিক বলেছেন।
সঠিক যখন বলেছি তাহলে আবার শুরু করা হোক।
মুরুব্বি মুরুব্বি।
কারা এরা? আমি তো বুঝতেও পারছি না।
আমি বলবো না এরা কারা, এর রহস্যটা ওই মুরব্বীর কাছেই আছে, ওই মুরব্বিটাই বলুক এরা কারা।
নাম বললে চাকরি থাকবে না।
সঠিকভাবে কি বুঝতে পেরেছেন মমতা দিদি এর আসল রহস্যটা আসলে কি? তুই কিসের রহস্য খুঁজতাছস চাচা? বুড়া বয়সে দেখতেছি তোর দারুণ ভীমরতি ধইরা গেছে। আইছে আমার ভাতিজা, এখন সঠিকভাবে আনন্দ উল্লাস করতে দেবে না, সারাক্ষণ শুধু আমাকে জ্বালিয়ে ডিস্টার্ব করবে।
এই কেউ জেনে বলো তো কি ব্যাপার?
আমি বলতাছি রহস্যটা, ট্রেন্ডিং টপিক এখন মুরব্বি মুরব্বি, যার তালে এখন সব মুরব্বি নাচে নাচে বেড়াচ্ছে।
এ আবার কি উদ্ভট কথাবার্তা?
এইটা উদ্ভট কথাবার্তা না মমতা দিদি, আপনার মতো মহিলা মুরব্বীরাও এখন নাচে নাচে বেড়াচ্ছে এই ট্রেন্ডিং টপিকের সাথে।
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন।
মমতা দিদি, আপনি শিল্পী সংস্কৃতিকে কেমন জানি অপমান করলেন, এটা কি ঠিক হলো? পাবলিক শ্রোতা আপনারাই বলেন।
তুই মহান শিল্পী রে বহুত অপমান করছ।
ডিপজল ভাতিজা, তুমি রাগ কইরো না, আমার মতো শিল্পীকে মমতা দিদি যতই অপমান করুক না কেন, তারপরও আমি কিন্তু এরকম ট্রেন্ডিং টপিকের সাথে নিজেই ড্যান্স করব।
করতে দেব না।
আপনি আমাকে ড্যান্স করতে না দিতে চাইলেও আপনার কথাতে আমি অবাধ্য হইয়া ড্যান্স করিব মমতা দিদি।
মুরুব্বি মুরুব্বি।
আমাকে এইরকম করে বারবার মুরব্বি বলে ডাকে আপনি আমাকে থামাতে পারবেন না, আমি ড্যান্স করবই করবই করবই।
ওই অঙ্গের ঠমকে দে ব্যান্ড বাজায়া।
আচ্ছা, আমি নিরপেক্ষ হইয়া এখানে একটা কথা বলবো, আমার চাচা যে ড্যান্স করলো এটা কি আপনাদের ভালো লেগেছে? মন থেকে বলবেন।
চাচা, এবার তুমি নিজেই বুঝে নাও তোমার ড্যান্সটা পাবলিকের কাছে কেমন লেগেছে।
এই বিচারের দায়িত্বটা আমি আমার দর্শকের কাছে দিয়ে দিলাম। দর্শক শ্রোতা, আপনাদের কাছে যদি আমার ড্যান্স এবং গানটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা হাততালি দিবেন।
তালি দেন, তালি।
শুধু কি তালি দিবেন মোশাররফ ভাই, মুখে কিছু বলবেন না যে আমার ড্যান্সটা কেমন হয়েছে? মমতা দিদি, আপনার অনুমতি পেলে আমি এবার একটা কনসার্ট করতে চাচ্ছি।
করতে দেব না।
এইটা কি কোনো কথা?
কথা যেমনই হোক, পাগল পাগলামি করবে এটা স্বাভাবিক। আমার চাচাটাও তেমন ব্যতিক্রম না।
আমার ভাতিজা হইয়া তুই আমাকে এরকম একটা বড় কথা বলতে পারলি?
মুরুব্বি মুরুব্বি।
ওই রকম করে ডাইকে আমাকে আর হেনস্থা করেন না মুরব্বি ভাই।
হেনস্থার কি আছে চাচা, বুড়া বয়সে তোর ভীমরতি ধইয়া গেছে সেটা সবাই এখন জানিনা গেছে স্পষ্টভাবে।
আমার ইচ্ছা ছিল দর্শকদের আরো আনন্দ দিব, কিন্তু ভিডিওতে আমি আর থাকতে পারছি না। আমার ভাতিজা এখন অতিরিক্ত ডিস্টার্ব করে ফেলিতেছে আমাকে।
তোর মতো চাচা ভিডিওতে থাকলেই কি আর না থাকলেই কি, তাতে কোনো দুঃখ নেই চাচা।
মুরুব্বি মুরুব্বি।